বনশ্রীর কে ব্লক প্রায় রেডি, এই বছরে হ্যান্ড ওভার হবে 1450 বর্গফুটের দক্ষিণ বনশ্রীর এই যে কাজীবাড়ি যে এই এলাকাটা অনেক ভালো, তো ফিনিশিং এর কাজ চলছে। ড্রয়িং স্পেস আর এটা হচ্ছে ডাইনিং স্পেস রাখি, এটি কিন্তু দক্ষিণমুখী, এদিকে একটা দক্ষিণমুখী বেলকনি থাকবে, এটার সাথে একটা ওয়াশরুম থাকবে। 3 বেড 3 বাথ এবং দুইটা ব্যালকনি সহ চমৎকার একটি flat বিক্রি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate agency. Viewers, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি বনশ্রী। ইয়েস ভিউয়ার্স, আপনারা অনেকে বলেছিলেন যে বনশ্রীতে প্রায় রেডি কোনো flat আছে কিনা। ইয়েস ভিউয়ার্স, আজকে এসেছি আমি বনশ্রীর কে ব্লকে। এটা পড়েছে দক্ষিণ বনশ্রী, দক্ষিণ বনশ্রী কে ব্লকে একদম প্রায় রেডি। এই বছরে হ্যান্ড ওভার হবে 2.5 কাঠা জায়গার উপরে G+6 7তলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের লিফটের 4 অর্থাৎ 5 তলায় 1450 বর্গফুটের 3 বেড 3 বাথ এবং দুইটা ব্যালকনি সহ চমৎকার একটি flat বিক্রি হবে। এটা সম্পর্কে তথ্য দিতে এসেছি। শুরুতে আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিব, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। শুরুতেই আমি আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাবো। ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসেন। আমরা এন্ট্রেন্সটা দেখবো যে এটা এখানে একটা বেশ বড় দরজা হবে এবং এর সামনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা করিডোরের জায়গা, বেশ বড় একটা করিডোরের জায়গা আছে এবং এখানে স্টেয়ার বা সিঁড়িটা আছে। এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এখানে সিঁড়িটা আছে এবং এই জায়গাটা হচ্ছে লিফটের জায়গা। এখানে একটা লিফট হবে এবং লিফট থেকে সরাসরি বের হয়ে আপনার রুমে যেতে পারবেন, আবার সিঁড়ি দিয়েও কিন্তু আপনারা যেতে পারবেন। আপনারা দেখছেন এটা অলরেডি বিল্ডিংয়ের সমস্ত মানে ফ্লোরগুলো হয়ে গেছে, এখন শুধুমাত্র ফিনিশিংয়ের কাজ চলছে। আপনারা দেখেন যে এই সিঁড়ি দিয়ে এই এন্ট্রেন্স দিয়ে আমরা প্রবেশ করলাম। এই যে জায়গাটা, এটা বেশ বড় একটা জায়গা আছে। এটা হচ্ছে আপনার হবে এখানে ড্রয়িং স্পেস আর এটা হচ্ছে ডাইনিং স্পেস। অর্থাৎ ড্রয়িং ডাইনিংটা আপনার ইচ্ছে করলে একসাথে করলে অনেক মার্চ করলে অনেক বড় একটা হবে। ইচ্ছে করলে আপনারা যদি মনে করেন যে এটা আলাদাভাবে করবেন, সেটাও আপনারা অপশন করতে পারবেন। তো আপনারা দেখছিলেন 1450 বর্গফুটের দক্ষিণ বনশ্রীতে প্রায় রেডি একটি flat, যেটার ড্রয়িং ডাইনিংটা আমি দেখাচ্ছি। এবার আমি শুরুতেই দেখাবো, অর্থাৎ দরজা থেকে প্রবেশ করলে আপনারা ড্রয়িং ডাইনিং পাবেন, হাতের বাম পাশে পাবেন কমন ওয়াশরুম।
ইয়েস, এটা হচ্ছে কমন ওয়াশরুম এখানে হবে। এর পাশে এই রুমটা হচ্ছে এই গেস্ট বেডরুম বলতে পারেন, থার্ড বেডরুম বলতে পারেন। এটার সাথে বড় বড় দুইটা উইন্ডো আছে। সো আপনারা মোটামুটিভাবে কমন যে ওয়াশরুম এবং গেস্ট বেডরুমটা দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটি কিন্তু দক্ষিণমুখী। অনেকেই বলেছিলেন যে দক্ষিণমুখী, মানে ম্যাক্সিমাম যারাই আমাকে ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট সবাই বলে যে দক্ষিণমুখী। ইয়েস ভিউয়ার্স, দক্ষিণ বনশ্রীতে দক্ষিণমুখী একটা flat নিয়ে এসেছি। আপনারা দেখছেন ড্রয়িং, ডাইনিং, কমন যে ওয়াশরুম এবং যে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম দেখে ফেললেন। এবার আমরা একটু সামনের দিকে আসবো। সামনের দিকে আসলে এখানে একটা স্পেস পাবো। ভিউয়ার্স, আপনারা দেখেন এই জায়গাটা কিন্তু আপনারা ইচ্ছে করলে এখানে বেসিন ইউজ করতে পারেন অথবা ক্যাবিনেট ইউজ করতে পারেন, শোপিস রাখার জন্য জিনিসপত্র করতে পারেন, যে যেভাবে পারেন সেভাবে ইউজ করতে পারবেন। এই জায়গাটা বেশ ভালো, একদম বড় জায়গা। এবং এই ড্রয়িং ডাইনিংয়ের পাশেই কিন্তু ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেন। কিচেনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা খুব ছোট কিচেন বলবো না, আবার খুব বড় যে বিষয়টা তা না। এটা প্রায় কম বেশি হতে পারে 8 ফিট এবং 9 ফিট। বেশ ভালোই একটা কিচেন। এখানে ইচ্ছে করলে আপনারা আপনাদের মতো সুন্দর করে ইন্টেরিয়র করতে পারবেন। যেহেতু সামনে এটা একটা ফ্রন্ট সাইড, সো এখান থেকে একটা বেশ বড় একটা কিন্তু এদিকে উইন্ডো আছে। সো আপনারা ড্রয়িং ডাইনিং কিচেনটাও দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে দুইটি রুম দেখাবো, যে দুইটা রুমেই সাথে অ্যাটাচ বাথরুম আছে, অ্যাটাচ ব্যালকনি আছে, এবং দুইটা ইচ্ছে করলে আপনারা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, কেউ চাইল্ড বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, কেউ সেকেন্ড বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। শুরুতে এটা দেখাবো। ইয়েস, এই রুমটার শুরুতে আমি এর দৈর্ঘ্য প্রস্থটা আপনাদেরকে বলবো। এটা পড়েছে মানে যদি আপনি দৈর্ঘ্য প্রস্থ 12 বাই 11.5, 12 বাই 11.5, একদম একটু 19-20 হবে না, 12 বাই 12.5 এরকমই একটা এখানে আপনার রুম পাচ্ছেন। এটা দক্ষিণমুখী এবং এটা বেশ বড় একটা, এই পাশে একটা উইন্ডো পাবেন। আর এইদিকে যেহেতু রাস্তার সাইডে এটা, এদিকে একটা দক্ষিণমুখী একটা বেলকনি থাকবে এবং এটার সাথে একটা ওয়াশরুম থাকবে। আপনারা যদি একটু দেখে নেন, আপনারা ওয়াশরুমটা দেখে ফেলছেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই অবস্থায় যদি আপনারা ফ্ল্যাটটা কিনেন, সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে আপনি ইচ্ছে করলে আপনার পছন্দ মতো ফিটিংসগুলো, বিশেষ করে কোম্পানি তো ভালো কোয়ালিটি দিবেই, পাশাপাশি আপনারা যদি চান আরও ভালো কোয়ালিটির ফিটিংস, বিশেষ করে টাইলস এবং ফিটিংস, স্যানিটারি যে ফিটিংসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দিতে পারবেন। সো আমরা কিন্তু অলরেডি চাইল্ড বেডরুমটা দেখে ফেললাম, এবার আমরা মাস্টার বেডরুমটা প্রবেশ করব। ইয়েস ভিউয়ার্স, এই মাস্টার বেডরুমটা প্রায় 14, প্রায় 14, দৈর্ঘ্যটা হচ্ছে প্রায় 14 আর এদিকে 10-এর মতো আছে। সো ভিউয়ার্স দেখেন মোটামুটিভাবে বেশ বড় কিন্তু একটা মাস্টার বেডরুম, প্রায় 14 স্কোয়ার ফিট, এই 14 ফিট আবার 10 ফিট। সো এখানে প্রায় 140 বর্গফুটে একটা বেশ বড় একটা আপনার মাস্টার বেডরুম পাবেন। এই মাস্টার বেডরুমের সুবিধাটা হচ্ছে যেহেতু দক্ষিণমুখী একটা ব্যালকনিও পাবেন, আর পাশাপাশি এদিকে তো এখন পর্যন্ত বিল্ডিং হয় না, that means এটাও কিন্তু ফাঁকা পাচ্ছেন। পাশাপাশি আমি বলবো যে মাস্টার বেডরুমের যে একটা ওয়াশরুম সেটারও কিন্তু ভালো একটা স্পেস এখানে আছে। ইয়েস ভিউয়ার্স, আপনারা 1450 বর্গফুটের লিফটের 4-5 তলায় একটি flat দেখে ফেললেন, প্রায় রেডি flat. ভিউয়ার্স আমি একটু বলে রাখি এই ফ্ল্যাটটার লোকেশনটা, আবারও বলছি এই ফ্ল্যাটের লোকেশন এটা পড়েছে দক্ষিণ বনশ্রী, দক্ষিণ বনশ্রী কে ব্লকে। আমি যদি আরেকটু সহজ করে বলি, আপনারা অনেকে চিনেন যে মেরাদিয়া যে বাজার আছে সেই রোডটা যে শেষ মাথায় চলে গেছে, অনেক বড় রাস্তা এবং আপনারা জানেন যে সব সুযোগ সুবিধাগুলো এখানে আড়ংও আছে। সো সব সুযোগ সুবিধা সহ এখানে সম্মিলিত এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটি একদম খোলামেলা মেন রোডের সাথে, সামনের রাস্তা আছে 25 ফিট, একটু সামনেই হচ্ছে 40 ফিট রাস্তা। সব দিক থেকে এইখানে বিশেষ করে কমিউনিকেশনের দিক থেকে সবচেয়ে ভালো একটা দক্ষিণ বনশ্রীর এই যে কাজীবাড়ি যে এই এলাকাটা অনেক ভালো। সো ভিউয়ার্স এটা এই বছরে অর্থাৎ ডিসেম্বরে হ্যান্ড ওভার হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা এবং এটা বিল্ডিংটা হচ্ছে G+6 অর্থাৎ 7 তলা। আমাদের যে ফ্ল্যাটটা বিক্রি হবে সবচেয়ে ভালো flat G+4 অর্থাৎ লিফটের 4 অর্থাৎ 5 তলায়। এখানে আপনি পাবেন 1450 বর্গফুট, সাথে একটা কার পার্কিং। এই 1450 বর্গফুটের মধ্যে কি কি পাবেন? 3টা বেডরুম পাবেন, বড় বড় 3টা বেডরুম এবং 3টা বাথরুম পাবেন এবং 2টা ব্যালকনি পাবেন। এখানে লিফট, জেনারেটর যা যা সুযোগ সুবিধা থাকা সবগুলোই থাকবে। সো ভিউয়ার, যারা এই ধরনের অর্থাৎ প্রায় রেডি flat কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01675937131 অথবা 01886169229। এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আমি তো ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম কি অবস্থায় আছে। এরপরেও যদি আপনি ফিজিক্যালি ভিজিট করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, শেষ করব, শেষ করার আগে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা বলে দেওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি কেউ প্রপার্টি রিলেটেড তথ্য নিয়মিত পেতে চায় বা জানতে চায় তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, এই পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং একটা রিকোয়েস্ট, একটা শেয়ারও দিতে হবে। সো ভিউয়ার্স, প্রপার্টি রিলেটেড তথ্য পেতে হলে একটু কাজ করতে হবে। এবার আমি এই ফ্ল্যাটটা, যে ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখালাম, এটার প্রাইসটা বলে দিচ্ছি।
ইয়েস ভিউয়ার্স, এটা টোটাল প্যাকেজ প্রাইস, অর্থাৎ ইউটিলিটি, কার পার্কিং এবং সম্পূর্ণ রেডি, এটা টোটাল প্যাকেজ প্রাইস পড়বে 1 কোটি 10। এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা আগে দেখেন, যদি পছন্দ হয় এটা নিয়ে কথা বলতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।